ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি সদর আসনের ভোটার?
জি, আমি সরকার সমস্যা।
ভোট দিয়েছিলেন?
জি, ভোট দিয়েছি।
এবারকার ভোট কেমন হয়েছে?
এবারকার ভোট আলহামদুলিল্লাহ সুষ্ঠু নির্বাচন হয়েছে।
আচ্ছা।
যা বিগত বছরের তুলনায় অনেক সুষ্ঠুভাবে হয়েছে ভোট। তা আমাদের এখানে প্রার্থী ছিল অনেকগুলো ছিল, ধানের শীষ ছিল, তারপর দাঁড়িপাল্লা ছিল।
হ্যাঁ।
তো আমাদের এখানে আসলে সারা বাংলাদেশের মধ্যে যদি হেভিওয়েট পার্সন বলা হয় সেটা দুলু ভাই।
হ্যাঁ। আচ্ছা।
এখানে যদি বাংলাদেশের তারেক জিয়া যদি স্বয়ং আসতো তারপরেও তার বিপক্ষে পাইতো না।
আচ্ছা আচ্ছা।
আমরা আসলে লালমনিরহাটের লোক খুব খুশি, দুলু ভাইকে আমরা অনেক সুন্দরভাবে জিতাতে পারছি। আমি আসলে ব্যক্তিগতভাবে আমি সার্ভিস করি, আমি আসলে কোনো দলমল কোনো কিছু করি না, কিন্তু দুলু ভাইকে আমরা ব্যক্তিগতভাবে পছন্দ করি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এই বিধায় আমরা সবাইকে দুলু ভাইকে আমরা ভোট দিয়েছি।
আচ্ছা। আচ্ছা।
আমরা চাচ্ছি লালমনিরহাটের বিগত যে আমরা পিছিয়ে আছি, 17 বছর থেকে যে আমরা পিছিয়ে আছি, দুলু ভাই আমাদের লালমনিরহাটকে ডেভেলপ করবে, আমাদের বিমানবন্দর চালু করবে, বেকার সংস্থান দূর করবে, এই আশাই করতেছি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি কোন আসনের ভোটার ভাই?
আমরা হলাম লালমনিরহাট ২ আসনের ভোটার।
2 আসন, আদিতমারি কালীগঞ্জ।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনাদের ওখানে নির্বাচিত পেয়েছে ভোটে?
আমাদের রোকনউদ্দিন বাবুল ভাই।
রোকনউদ্দিন বাবুল ভাই। ভোট কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে ভাইয়া। এবার
হয়েছে না? উনি হওয়াতে কি আপনাদের অনুভূতি কি?
আমরা খুব খুশি হয়েছে এবং আমাদের ওনার কাছে অনেক চাওয়া পাওয়ারও আছে, আমরা আগেই বলছি তাকে, আবারও আশা করি তাদেরকে আমাদের লোক গেছে বলার জন্য।
আচ্ছা। আচ্ছা।
আমাদের রাস্তাঘাট এদের দীর্ঘদিন আমাদের কোনো কাজ করে নাই, আমাদের ভাই আসছে এখন, উনি আমাদের আশ্বাস দিচ্ছে আমাদের এলাকার কাজ ভালো করবে, খুব ভালো মানুষ।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমি লালমনিরহাট ৩ আসনের ভোটার। আমরা সুন্দরভাবে ভোট দিয়েছি, খুব সুন্দর ভোট হয়েছে, ধর্ম কোনো গ্যাম জাম হয় নাই। আমাদের অধ্যক্ষ আসাদুল হাবিবের কাছে এতটুকুই আবেদন, আমাদের জনগণ যেটুকু আশা চাওয়া পাওয়া গরিব মানুষ হিসেবে তার কর্মসংস্থান দরকার, রাস্তাঘাট যেগুলো মেরামতের দরকার সেগুলো মেরামতের দরকার। আমরা চাই তিনি আমাদেরকে অভিভাবক হিসাবে আমাদেরকে তার ক্ষমতা অবস্থা আমাদেরকে দেখতেন, এটাই আমাদের চাওয়া।
আচ্ছা, এই যে ভোটটা হইলো, এটাতে উনি যে নির্বাচিত হয়েছে, আপনি খুশি?
যে আলহামদুলিল্লাহ খুশি, তিনি অন্তত ভালো মানুষ, তার ব্যক্তিত্ব ভালো, তার চরিত্র ভালো, তিনি হয়তো আমরা সবাই খুশি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো সদর আসনের ভোটার, কেমন হয়েছে ভোট এবার?
জি, ভোট এবার স্বতঃস্ফূর্তভাবে মানুষের অংশগ্রহণ এবং সুন্দর পরিবেশে ভোট হয়েছে।
মানুষের অংশগ্রহণ ভালো ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তার কাছে আপনার প্রত্যাশা কি?
তার কাছে আমার প্রত্যাশা এলাকায় যেন সন্ত্রাস চাঁদাবাজি না হয় এবং এলাকার উন্নয়নে তার কাছে আমার প্রত্যাশা। আমার ব্যক্তিগতভাবে কারো কাছে কোনো প্রত্যাশা নাই। আমি আমার কর্ম করে খাই, কাজেই আমি চাই শান্তি, সমৃদ্ধি এবং বাংলাদেশের উন্নতি। উনি নির্বাচিত হওয়াতে লালমনিরহাটবাসী অনেকভাবে উপকৃত। ওনার নেতৃত্বে সবাই একতাবদ্ধ এবং ওনার যেসব কাজকর্ম সেসব কাজকর্মে মানুষ আবেগে আপ্লুত এবং ওনাকে সবাই ওনার নেতৃত্বের কারণে, ওনার কাজের কারণে সবাই সমর্থন করে। আমিও তার সাফল্য কামনা করি এবং উত্তরোত্তর ভালো প্রত্যাশা কামনা করি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনি কোন আসনের ভোটার?
আমি আদিতমারি 2 আসনে, কালীগঞ্জ 2 আসনে।
2 আসনের, আদিতমারি কালীগঞ্জ। আচ্ছা, ভোট কেমন হয়েছে আপনাদের এলাকায়?
ভোট আমাদের এলাকায় আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে,
মানুষের উপস্থিতি কেমন ছিল?
খুব ভালো যায়, একদম সুষ্ঠু নির্বাচন ছিল।
সুষ্ঠু নির্বাচন ছিল। এই যে ভোট আপনাদের ওখানে যে নির্বাচিত হয়েছে, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
আমাদের মন্তব্য হয়েছে যে এখন আগে যে এমপি ছিল আমাদের নুরুজ্জামান এমপি, সে তো কোনো উন্নয়ন করে নাই।
হুম,
ওনাদের এলাকায় উন্নয়ন করছে, আমাদের সাপটিবাড়ি, আদিতমারি মানে এগুলা দুই আসনে
কিছু করেনি। হ্যাঁ,
মানে এমপির কাছে চাওয়া যেগুলো মানে আমাদের রাস্তাঘাট সংস্কার,
হুম
আরো অন্যান্য যেগুলো সমস্যা আছে উনি সমাধান করবে।
হুম করবে। আপনারা কি খুশি উনি নির্বাচিত হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি, আমরা তো ইনশাল্লাহ ভোট দিচ্ছি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
দৈনিক আজকের বাংলা .net।